Slower ball, got him. Perfect ball to.
Oh my god দর্শক, এলপিএলে সাইফুদ্দিনের অবিশ্বাস্য এক এমন বোলিং তাণ্ডব যা দেখে অবাক গোটা বিশ্ব। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আজ টসে হেরে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় ক্যান্ডিলা। এরপর দারুণ শুরুটা করতে পারেনি আজ ক্যান্ডিলার বোলারগণ। পাওয়ার প্লেতে ছয় ওভারে একাত্তর রানে ঝড় তুলে প্রতিপক্ষরা। তবে দর্শক, পাওয়ার প্লে শেষে এক নিমেষে তিনটি উইকেট পড়ে যায়, যার ফলে প্রতিপক্ষদের রানের গতিটা কমে যায়। আর এরই মধ্যে দশ ওভার শেষে এগারোতম বোলার হিসাবে বল হাতে সাইফুদ্দিনকে বোলিংয়ে পাঠানো হয়। আর সাইফুদ্দিন বল হাতে বোলিংয়ে এসে ম্যাজিক দেখিয়ে চমকে দেন অসাধারণ দারুণ বোলিং করে। এদিন টানা চারটি বল ডট দেন এবং একটি রানে খরচে গুরুত্বপূর্ণ একটি উইকেট শিকার করেন, যা এই সাইফুদ্দিনের এমন অবিশ্বাস্য বোলিং দেখে অবাক গোটা বিশ্ব। তবে দর্শক, আবারও বোলিংয়ে এসে সাইফুদ্দিন আরও চমক দেখান। এই ওভারে এসে নয়টি রানে খরচে জোড়া দুইটি উইকেট শিকার করেন, যা এক অনন্য বিরল রেকর্ড করলেন সাইফুদ্দিন। এছাড়াও এদিন সাইফুদ্দিন ব্যাট হাতেও অনবদ্য ইনিংস খেলে দলকে একে জিতিয়ে মাঠ ছাড়েন। তো দর্শক, এলপিএল এ সাইফুদ্দিনের এমন পারফরমেন্স দেখে আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।